আশা করি আপনি ভালো আছেন। আজ আমরা এমন একটা গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো যা শুধু আমাদের শারীরিক সৌন্দর্যই নষ্ট করে না, বরং মানসিক স্বাস্থ্যের উপরেও গভীর প্রভাব ফেলে। হ্যাঁ, আমি চুল পড়ার সমস্যা এবং টাক নিয়ে কথা বলছি। আজকের এই ভিডিওতে আমরা চুল পড়ার কারণ, এর বিজ্ঞানসম্মত এবং ঘরোয়া প্রতিকার আর কিভাবে নতুন চুল গজানো যায় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমি আপনাকে কথা দিচ্ছি, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার চুল পড়া নিয়ে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং নতুন করে চুল গজানোর একটা সঠিক দিশা খুঁজে পাবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেল InnerVitality Bangla সাবস্ক্রাইব করে রাখুন। চুলের গোড়ায় হাত দিলে এক মুঠো চুল। চুল পড়া একটা স্বাভাবিক প্রক্রিয়া। দিনে 50 থেকে 100টা চুল পড়া স্বাভাবিক, কিন্তু যখন এর থেকে বেশি চুল পড়তে শুরু করে তখন সেটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। এমন পরিস্থিতিতে অনেকে আতঙ্কিত হয়ে পড়েন, চুল পড়ার কারণ না জেনেই বিভিন্ন শ্যাম্পু, তেল বা বাজার চলতি প্রোডাক্ট ব্যবহার করা শুরু করেন। এতে সমস্যা আরও বাড়ে। টাক পড়ার অনেক কারণ আছে, আর সব কারণের সমাধান এক নয়। তাই প্রথমেই আমাদের চুল পড়ার আসল কারণটা খুঁজে বের করতে হবে। চুল পড়ার কারণগুলো কি কি? চুল পড়ার কারণগুলো শুধু বাহ্যিক নয়, বরং আমাদের শরীরের অভ্যন্তরেও এর মূল লুকিয়ে আছে। চলুন কিছু প্রধান কারণ নিয়ে আলোচনা করি। ১. জেনেটিক বা বংশগত কারণ। এটি চুল পড়ার সবচেয়ে সাধারণ কারণ। যদি আপনার পরিবারে বাবা, মা বা দাদা দাদির টাক থাকে, তবে আপনারও টাক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। একে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেসিয়া বা পুরুষদের ক্ষেত্রে মেল প্যাটার্ন বাল্ডনেস এবং মহিলাদের ক্ষেত্রে ফিমেল প্যাটার্ন বাল্ডনেস বলা হয়। ২. হরমোনজনিত সমস্যা। আমাদের শরীরে কিছু হরমোন আছে যা চুলের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, যেমন থাইরয়েড হরমোনের অভাব বা আধিক্য হলে চুল পড়তে পারে। এছাড়াও মহিলাদের গর্ভাবস্থা, মেনোপজ বা PCOS এর মতো সমস্যাতেও চুল পড়ার হার বাড়ে। পুরুষদের ক্ষেত্রে DHT বা ডাইহাইড্রোটেস্টোস্টেরন হরমোন টাক পড়ার একটা বড় কারণ। ৩. পুষ্টির অভাব। আমাদের চুল প্রোটিন দিয়ে তৈরি, তাই আমাদের প্রতিদিনের খাবারে যদি প্রোটিন, আয়রন, জিঙ্ক, বায়োটিন এবং ভিটামিন ডি এর মতো পুষ্টি উপাদানের অভাব থাকে, তবে চুল দুর্বল হয়ে যায় এবং সহজে ঝরে পড়ে। ৪. মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ, দুশ্চিন্তা এবং স্ট্রেস চুল পড়ার একটা বড় কারণ। স্ট্রেস হরমোন কর্টিসল চুল পড়ার প্রক্রিয়াকে দ্রুত করে। ৫. রোগের কারণে চুল পড়া। কিছু রোগ আছে যেমন অ্যালোপেসিয়া অ্যারিয়েটা, যেখানে মাথার কোনো নির্দিষ্ট অংশের চুল হঠাৎ করে পড়ে যায়। এছাড়া ফাঙ্গাল ইনফেকশন, কিছু অটো ইমিউন রোগ এবং ক্যান্সার চিকিৎসার সময় চুল পড়ে। ৬. খারাপ জীবনযাপন। ধূমপান, অতিরিক্ত মদ্যপান এবং অপর্যাপ্ত ঘুম চুলের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চুল পড়া বন্ধ করার ঘরোয়া উপায়।
এখন আমরা কিছু সহজ এবং কার্যকরী ঘরোয়া উপায় নিয়ে কথা বলবো যা আপনার চুল পড়া কমাতে সাহায্য করবে। ১. পেঁয়াজের রস। পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে সালফার থাকে, যা চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। একটি পেঁয়াজ ব্লেন্ড করে তার রস বের করে নিন। এই রস তুলায় লাগিয়ে মাথার তালুতে ভালো করে লাগান। ৩০ মিনিট পর হালকা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে ২ থেকে ৩ বার এটা ব্যবহার করুন। ২. অ্যালোভেরা। অ্যালোভেরা মাথার ত্বকের পিএইচ ভারসাম্য বজায় রাখে এবং খুশকি দূর করে। একটা তাজা অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে সরাসরি মাথার তালুতে লাগান। ১ ঘন্টা রেখে ধুয়ে ফেলুন। ৩. মেথি। মেথিতে প্রোটিন এবং নিকোটিনিক অ্যাসিড থাকে, যা চুলের গোড়াকে মজবুত করে। রাতে মেথি ভিজিয়ে রাখুন এবং সকালে সেটা বেটে একটা পেস্ট তৈরি করুন। এই পেস্ট মাথার তালুতে লাগিয়ে ৩০ মিনিট পর ধুয়ে ফেলুন। ৪. নারকেল তেল এবং লেবুর রস। নারকেল তেল চুলের জন্য খুবই উপকারী। এর সাথে সামান্য লেবুর রস মিশিয়ে মাথার তালুতে হালকাভাবে মাসাজ করুন। এতে খুশকি দূর হবে এবং চুল মজবুত হবে। ৫. আমলকি। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর আমলকি চুলকে মজবুত করে এবং পাকা চুল রোধ করে। আমলকি গুঁড়ো নারকেল তেলের সাথে মিশিয়ে গরম করে নিন এবং ঠান্ডা হলে মাথার তালুতে মাসাজ করুন। চুল গজানোর বিজ্ঞানসম্মত উপায়। যদি ঘরোয়া উপায় কাজ না হয়, তাহলে বিজ্ঞানসম্মত চিকিৎসার সাহায্য নেওয়া যেতে পারে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান চুল পড়ার সমস্যা সমাধানে অনেক এগিয়ে গেছে। ১. মিনক্সিডিল। এটি এক প্রকার টপিক্যাল সলিউশন যা সরাসরি মাথার ত্বকে লাগানো হয়। এটা চুলের ফলিকলকে উদ্দীপিত করে এবং রক্ত সঞ্চালন বাড়িয়ে নতুন চুল গজাতে সাহায্য করে। ২. ফিনাস্টেরাইড। এটি একটি মুখে খাওয়ার ওষুধ যা ডিএইচটি হরমোনের উৎপাদন কমিয়ে দেয় এবং চুল পড়া রোধ করে, তবে এটা শুধু পুরুষদের জন্য। ৩. পিআরপি বা প্লেটলেট রিচ প্লাজমা থেরাপি। এই পদ্ধতিতে রোগীর নিজের রক্ত থেকে প্লাজমা আলাদা করে মাথার ত্বকে ইনজেকশন দেওয়া হয়। এই প্লাজমায় চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় অনেক গ্রোথ ফ্যাক্টর থাকে। ৪. Hair transplantation. যদি টাক অনেক বেশি হয়ে যায়, তাহলে এটাই সবচেয়ে কার্যকরী সমাধান। এই পদ্ধতিতে মাথার পেছনের অংশ থেকে চুল তুলে এনে টাক অংশে প্রতিস্থাপন করা হয়। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের সাথে চুল পড়ার সম্পর্ক। আমাদের চুল শুধু প্রোটিনের সমষ্টি নয়, এটা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের একটা প্রতিচ্ছবি। যখন আমাদের শরীর দুর্বল বা অসুস্থ থাকে, তার প্রথম লক্ষণগুলো চুলের ওপরেই দেখা যায়। সহজ স্বাস্থ্য এবং চুল পড়া। পুরুষদের ক্ষেত্রে ডিএইচটি হরমোন শুধু টাক পড়ার জন্যই দায়ী নয়, এর সাথে যৌন স্বাস্থ্যেরও একটা সম্পর্ক আছে। টেস্টোস্টেরন থেকে ডিএইচটি তৈরি হয়। এর ভারসাম্যহীনতা যৌন ইচ্ছা বা সক্ষমতার ওপর প্রভাব ফেলতে পারে। মানসিক চাপ এবং উদ্বেগ। চুল পড়ার কারণে যে মানসিক চাপ তৈরি হয়, সেটা আরও চুল পড়ার কারণ হয়। এটা একটা দুষ্ট চক্রের মতো। চুল পড়ার কারণে লজ্জা, হতাশা এবং আত্মবিশ্বাসহীনতা দেখা দিতে পারে।
স্বাস্থ্যকর জীবনযাপন। একটি স্বাস্থ্যকর জীবনযাপন, যেমন নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং একটি পুষ্টিকর খাদ্য তালিকা, এই চক্র ভাঙতে সাহায্য করতে পারে। নিয়মিত যোগ ব্যায়াম বা মেডিটেশন মানসিক চাপ কমায় এবং এর ফলে চুল পড়াও কমে। বন্ধুরা, চুল পড়া একটা স্বাভাবিক সমস্যা, কিন্তু আমরা যদি এর সঠিক কারণটা জানতে পারি এবং সঠিক পদক্ষেপ নিই, তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। মনে রাখবেন, চুলকে সুস্থ রাখতে হলে শুধু বাহ্যিক যত্ন নিলেই হবে না, ভেতর থেকেও সুস্থ থাকতে হবে। পুষ্টিকর খাবার খান, পর্যাপ্ত ঘুমন, মানসিক চাপ থেকে নিজেকে দূরে রাখুন এবং নিয়মিত ব্যায়াম করুন। যদি সমস্যা বেশি হয় তবে একজন ডাক্তারের পরামর্শ নিন। আশা করি আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে এই ধরনের স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে InnerVitality Bangla সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটা টিপে দিন যাতে কোনো ভিডিও মিস না হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।